মর্নিং। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, আর আজকে হলো গিয়ে মঙ্গলবার। তো পূর্বাজ লাইফস্টাইলে নতুন আরেকটা ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো কি বলে, রোদ উঠেছে তো সকাল থেকে, কালকে বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, আজকে আবার সেই জন্যে না আবার গরম শুরু হয়েছে। তো ডাক্তার সাহেব সকালবেলায় বলছেন, বলে যে তাড়াতাড়ি রান্নাটা করে ফেলো। এবার তাড়াতাড়ি রান্নাটা করবো কী করে, সব কিছু তো নিয়মের মানে হিসাবে চলে না। চান ঘর দোর গুছাবো, পরিষ্কার করব, কাজের মাসিরাও সে ঘর মুছবে, বাসন ধোবে, তারপরে নিজে স্নান করব, ঠাকুরের জল দেব, তারপরে তো তারপরে একটু জল খাবার খাবো, সবার জল খাবারের ব্যবস্থা করব, তারপর তো রান্না বসাবো। সকালবেলা একদম দুম করে উঠে ঘুম থেকে উঠে চোখ খুলেই কি রান্না বসিয়ে দেবো বলুন? আমি তো সেটা পারি না, অনেকে হয়তো করে, জানি না। অনেকের মুখেই শুনি আটটা সাড়ে আটটায় রান্না বসিয়ে দেয়। প্রথমত আমি সাতটা সাড়ে সাতটার আগে ঘুম থেকে উঠি না, আর দ্বিতীয়ত আটটা সাড়ে আটটার সময় রান্না বসে বসাতে আমি পারবও না, আর বসিয়ে আমার কোনো লাভও নেই। কারণ আমার বাড়িতে সবাই খায় সেই তিনটে সাড়ে তিনটে পৌনে চারটে, আপনারা তো দেখেনই। ডাক্তার সাহেব তো খেতেই আসে প্রতিদিনই সাড়ে চারটের আগে তো পারেই না, তারপরে সাড়ে পাঁচটা পেছো, যত পেছোতে পারো পিছোতে থাকো, সে খায়। বেলাবেলি সে খুব কমই খায়। তাহলে আমার সাড়ে আটটার সময় রান্না করে কি হবে বলুন, আবার গরম করতে হবে খাবার, যে কারণে। আর আমার তো স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে না, বললেই কি আর কাজ হয়ে যাবে বলুন? তো সেই জন্যেই এই এখন কি করছি বলুন তো, এই একটু করে রান্না করছি, মানে একটু করে বসাচ্ছি রান্না আর ঘুরে বেড়াচ্ছি, একটু করে বসাচ্ছি আর পাখার তলায় ঘুরে বেড়াচ্ছি, তাতে গরমটা কম লাগবে। কনস্ট্যান্ট ওখানে দাঁড়িয়ে থাকতে হলে না কষ্ট আছে। আর এখন তো ঘর ফাঁকা, কোনো অসুবিধাই নেই। ডাক্তার সাহেব তো ভোরবেলায় ছুটে চলে গেছে, তার আজকে অনেক কাজ, যিশুও বেরিয়েছে কাজে, তো একা ঘরে আর হুটোপাটি করে কি হবে। ধীরে ধীরে কাজ করব, ধীরে সুস্থে এদিক ওদিক ঘুরে এটা ওটা দেখতে দেখতে কাজ করব, এই আর কি। তো চলুন আজকের দিনটা শুরু করি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
রান্না শুরু করার আগে সুজিটা একটু ভেজে নিলাম, জানেন প্যাকেটের মধ্যে পড়ে আছে তো পোকা লেগে যাবে। আর এটা আমি যখন খাই এটা আমাকে প্রতি মাসেই রেডি রাখতে হয়, এটা ছাড়া আমার চলে না, বুঝলেন তো। ওই জন্য রান্না শুরু করার আগে মানে কড়াইতে, আর আমার তো একটাই কড়াই বের করতে হয়, দুটো কড়াই মাছ মাজতে তার কষ্ট হয় বলে আমি একটা কড়াইতেই ধুয়ে ধুয়ে কাজ করি। সেই জন্যে শুকনো কড়াইতে এটা আগে সবার আগে করে নিলে সুবিধা, ওই জন্য এই যে এটা ভেজে রেখে দিলাম রান্না শুরু করার আগে। আর এখানে তো এই যে দুধ ফুটিয়ে রেখেছি, সকালবেলায় দুধ এসে গেছে, এই যে দুধ ফুটিয়ে রেখে দিয়েছি।
ব্যাস, আর ভাতটা বসিয়ে এসেছি। চলুন এবার আনাজ টানাজ একটু কাটি, কি রান্না হবে না হবে দেখি। কি রান্না হয়েছে একবার চট করে দেখিয়ে দিই। কালকে আপনাদের দেখাতে পারিনি জানেন, রান্না হতে না হতেই সবাই খেতে বসে গেছে। ডাক্তার সাহেবও খেয়ে নিয়েছে, যিশুও খেতে বসে গেছে। ওই জন্য কি রান্না হয়েছে না আপনাদের কালকে দেখাতে পারিনি জানেন, আজকে দেখিয়ে দিই একটুখানি। আচ্ছা, এখানে হচ্ছে লাউ খোসা ভাজা, এটা আমি একমাত্র খাই, ভীষণ ভাল লাগে জানেন তো। এটা তো কালকের ভাতটা গরম করে রেখেছি আর কি, এটা দেখানোর কিছু নেই। এখানে এই যে বেগুন পোড়া করেছি, আর এখানে হচ্ছে এই যে আলু ভাতে, ডাক্তার সাহেব বলবেন বেশি বেশি করে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মাখো, ওই জন্য আজকে এরকম করে মেখে দিয়েছি। এখানে হচ্ছে মাছের ঝোল, এই হচ্ছে মুসুর ডাল, আর এখানে হচ্ছে যে ঢ্যাঁড়সের ঝাল। অনেক রান্না করেছি না, আর কি রান্না করব বলুন তো। চলুন এবার যিশুকে জিজ্ঞেস করি খাবে কি না, দেখি। বাগানে ছোট্ট একটা নিম গাছ দেখেছিলাম জানেন, একটু নিম পাতা তুলবো সেই জন্যে যাচ্ছি আর কি। চলুন দেখি আছে কি না। এই দেখুন মা আবার গাছটাকে কেমন বেঁধে দিয়েছে, গাছটা মা লাগিয়েছিল দেখছেন। আর আমার এই গাছটা দেখুন, সেই যে মাটিতে বীজ পড়ে হয়েছিল, দেখুন কত বড় হয়ে গেছে দেখছেন। জল দিতে হবে গাছগুলোয়। দেখি আমার গাছগুলোও একটু দেখে আসি চলুন কেমন আছে। ও ওইদিকে টেনে সরিয়ে এনেছে, ও আচ্ছা, ও ওইখানে ভাল লাগছে, চারিদিকে এইখানে রেখে দিয়েছে দেখুন। এই যে আচ্ছা, সেই নিম গাছটা কোথায় যেন, এই যে এই দেখুন কতটুকু একটা নিম গাছ হয়েছে দেখছেন। এই দেখুন একটু নিম পাতা নেব, একটু নিম বেগুন করলে অনেক দিন খাইনি, আমি একাই খাবো, নিয়ে যাই। এই তো এতগুলো নিয়েছি, হবে না? এই তো এখানে গাছটা সেদিনকে এসে দেখেছিলাম, হচ্ছে বীজ পড়ে হয়েছে আর কি, হোক ভালোই তো। চলুন যাই, পাশের বাগানটা একবার দেখে আসি কেমন হয়ে আছে। পরিষ্কার পরিচ্ছন্ন করেছে তো। এই যে দেখুন কেমন ঝাঁ চকচকে করে দিয়েছে। ওই যে কদম গাছটা দেখছেন, চারিদিক ঝকঝকে করে দিয়েছে, ভাল লাগছে দেখতে। এই যে সব গাছ কেটে একদম ছোট্ট করে দিয়েছে। আর এই যে সেদিন ঠাকুরকে নিয়ে লেগেছিল না ডাক্তার সাহেব, এই যে দেখুন ভালো লাগছে, জঙ্গল হয়ে গেছিল একদম। এখানটা একটু চলে ফিরে বেড়ানো যায়, পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, তাই না বলুন। এই যে বেশ লাগছে দেখতে। চলুন যাই। হ্যাঁ, এই যে আমার গপু, আপনারা একবার দর্শন করে নিন। এক্ষুনি ওকে অন্ন দিলাম। আর এই যে ফুলগুলো বাগানে গেছিলাম এক্ষুনি ওই যে নিম পাতা তুলতে, তখন তুলে নিয়ে এসেছি জানেন। এই যে এটা বাজে, আমাদের খাওয়া দাওয়া তো সব হয়ে গেল, মা বেটার অতক্ষণ ধরে গল্প করলাম, সবই হলো, কাজকর্ম, দুধ ফুটানো আবার সবই হয়ে গেছে। কিন্তু আমার কর্তাটির এখনও পাত্তা নেই, তার মনে হয় আসতে আজকে আরও দেরি হবে জানেন তো, কি জানি অনেক কাজ আছে তো আজকে, ওই জন্য মনে হয়। যাই হোক, আজকে ধীরে সুস্থে একদম পা টিপে টিপে কাজ করেছি, কেন জানেন? দাঁড়া, আজকে তখন সকালবেলাতে আমি রান্না কি বলে বেসিনে কাজ করছি রান্নাঘরে, হ্যাঁ গ্যাস ট্যাস মুছছি, তারপরে ওইসব কাঁচের প্লেট প্লেট রাত্রেবেলা যেগুলো কাঁচের প্লেট বাটি প্লাস্টিকের থালা যেগুলো এই ফাইবারের থালা যেগুলো সব থাকে সেগুলো তো আমি ধুয়ে নিই, ওগুলো কাজের দিদিকে ধুতে দিই না, তো সেই সব ধুচ্ছি। এবারে মাসি এসছে কাজ করতে, তো এসে তখন বলছে যে মাসি একটু সাবান গুঁড়ি দিয়ে আর স্কচ ব্রাইট দিয়ে ওই মেঝের ধারগুলো সব মাসি মাঝে মাঝে ঘষে দেয়, পরিষ্কার করে দেয়। তো ওই রকম ঘষে দিয়েছে, দিয়েও মোছেনি। এখন আমার সেটা আর খেয়াল নেই, হ্যাঁ আমি জানিও না। আমি এখন রান্নাঘর থেকে মানে জল জল পড়েছে সব চারিদিকে, আমি এবার দৌড়ে দৌড়ে কাজ করছি, টেবিল থেকে এবার বাসনগুলো নিতে এসছি যে বেসিনে দাঁড়িয়ে ধুয়ে নেবো, মাসি তার ঘর মুছছে মুছু। এই তো চিৎকার আমার উপরে, ও বৌমা তুমি পড়ে যাবে, কেন ওরকম করে যাচ্ছ, দাঁড়াও না। তখন মাসি কলপারে বালতি করে জল নিচ্ছে আর কি মুছবে বলে, দাঁড়াও না মা আমি আগে মুছে দিই, তারপরে যে ও পড়ে যাবে, আবার পা ভাঙবে, আবার একটা সর্বনাশ হবে। আমি বলি না না মাসি আমি আমি চলে যাচ্ছি, তুমি কাজ করো। দিয়ে সে তো এই চিৎকার, তুমি আস্তে আস্তে কাজ করো মা, তুমি তোমার এত তাড়াহুড়ো করার কি আছে, ধীরে সুস্থে কাজ করো, যে যতক্ষণ পারবে যে কাজটা পারবে করবে, যেটা পারবে না ছেড়ে দেবে। তোমার এত তাড়াহুড়ো করে এত দূরে দূরে কাজ করার কি আছে, কেন তুমি ওরকম করছো? সে তো আমার উপরে চিৎকার, সবাই শুনছে। আমি না না তুমি করো করো মাসি। তো মাসি আজকে একটা খুব সুন্দর কথা বলেছে কিন্তু জানেন তো, বলছে দেখো মা একটা কথা জানবে, যতক্ষণ, ওদের ভাষায় বলছে আর কি, বলছে যে এখন যতক্ষণ তোমার গতর আছে ততক্ষণ সবাই তোমাকে পরোয়া করবে মা, তুমি ছুটে দৌড়ে বেড়াতে পারবে, সবার সঙ্গে হাসবে খেলবে সব করবে। তারপর কিন্তু তুমি যদি বিছানায় পড়ে যাও না, তাহলে করবে দুদিন করবে তোমার জন্য সবাই, তিন দিনের দিন ঠিক বিরক্তি প্রকাশ করবে। তা জেনে রাখবে মা, নিজের গতরের কিন্তু একটা দাম আছে, সেই জন্যে সুস্থ থাকো, হাত পা নাড়ো, ভগবানের কাছে প্রার্থনা করো যেন শেষ দিন পর্যন্ত এইভাবে হাত পা নেড়ে চলতে থাকো। কে আছে তোমার, তোমাকে দেখবেটা কে? আমি বলি তাই তো, আমি চুপ করে শুনছি কথাগুলো, ভালো লাগছিল।
বলে এক্ষুনি যদি পড়ে যাও, এই তো তোমার তোমার পা নিয়ে তবে তুমি এই এই সবে তুমি সুস্থ হলে, পা নিয়ে তোমার কি অবস্থাটা হলো তোমার মনে আছে মা? তুমি এরকম জলের মধ্যে দিয়ে এরকম দৌড়ে দৌড়ে কাজ করতেছ, আমি মুছে দিই থামো তারপর করবে। সে আমার উপরে আজকে বেদম চিৎকার জানেন তো। বলে যে এক্ষুনি যদি পড়ে যাও না মা, মেঝেতে হাতড়িয়ে হাতড়িয়ে তোমাকে হেঁটে চলে বেড়াতে হবে, কাজ করতে হবে, কেউ তোমার জন্য করে দিবে নি, সেইটা তুমি মনে রেখে তারপর তুমি এরকম দৌড়ে দৌড়ে কাজ করবে। বলে কি তুমি চুপ করে বসো, পাখাটা চালিয়ে দিই, ঘরটা শুকনো করে মুছে দিই, তারপর তুমি তোমার নিজের কাজ যত আছে তুমি করবে। এখন তুমি বসো, আমার সাথে গল্প করো, আমি রান্না ঘর মুছি আর তুমি দেখো। তো ডাক্তার সাহেব চুপ করে শুনছে মাসির কথাগুলো, ভালো লাগলো জানেন তো। আমি বলি না না মাসি, আমি কিছু করছি না, আমি চুপ করে বসছি, গিয়ে চলো তুমি মুছে নাও ঘরটা, সত্যি তো আমি যদি পড়ে যাই এখন কেলেঙ্কারি হবে। বলে সেই জন্য তো বলতেছি তুমি বসো চুপ করে মা। তো খুব ভালো লাগলো আজকে জানেন তো। মানে কি জানেন তো, মন যখন খারাপ থাকে, একটু ভারাক্রান্ত থাকে, তখন না এদের এই কথাগুলো ভীষণ মানে আপন লাগে মনে হয় জানেন তো। খুব ভালো লাগছে। ডাক্তার সাহেব আজকে দেখছি চুপ করে শুনছে আর আমাকে এরকম করে দেখছে কটমট করে, ভালো লাগলো কথাগুলো।
ওখানে ট্রেন্ডসে এসছি, হ্যাঁ ভেতরে গিয়ে তো ভিডিও করতে পারবো না, ওই জন্য বাইরে থেকে আপনাদের দেখে দিলাম। ওই দেখুন আদি মোহিনী মোহন কাঞ্জিলাল, দেখেছেন? এখানে পুজোর সময় একবার আসবো। যাই হোক চলুন একটু ঘুরে আসি।
ইভিনিং। তো এখন বাজে হচ্ছে রাত্রি প্রায় পৌনে আটটা। একটু রিলায়েন্স থেকে এসেই আগে জামা কাপড় ছেড়ে দৌড়ে একটু আগে সন্ধ্যাটা দিয়ে নিলাম, নিয়ে গোপালকে শয়ন দিয়ে নিলাম। নিয়ে এই যে এখন এসছি, এই যে আমাদের চা, আর ডাক্তার সাহেবের জন্য এই যে দুধ গরম করব, করে এই তিনজনে মিলে বসে খাবো আর কি। তো ওরা বাপ বেটা তো ওই যে কি নিয়ে আলোচনায় বসেছে, তাই বলি দাঁড়া আমি চট করে করে ফেলি। অনেক দিন বাদে বেশ বাইরে বেরোলাম তো ভালো লাগছে জানেন, কিন্তু আজকে সব কাজ হয়ে ওঠেনি, কালকে আমাকে আবার যেতে হবে। কালকে আমি ভাবছি না বিকেলে একাই যাব, গিয়ে একবারে ওই যে নীল আছে তো, আবার শুক্রবার দিন নীল না, একবারে নীল ষষ্ঠীর বাজার টাজার করে নিয়ে একবারে আসবো। ও যিশুকে নিয়ে গেলে না অত কিছু হবে না। ওই একটু রিলায়েন্সে গেছিলাম, জিনিসপত্র একটু টুকটাক কেনার ছিল, সব কিনে টিনে আমি চ, সে বলে মা সোজাসুজি যাবো না, চলো ঘুরতে ঘুরতে তোমাকে নিয়ে যাই। আমি বলি আচ্ছা চ বলে সেই এলাম আর কি। তো ডাক্তার সাহেব তো ঘরেই ছিলেন, ও তার কাজ করছিল, আমরা এইমাত্র ফিরলাম। তো চলুন একটু চাটাগুলো খেয়ে নিই, আর খিদে পেয়েছে প্রচুর জানেন তো, প্রচুর খিদে পেয়েছে আমার। তো চলুন তাহলে, হ্যাঁ পরে কথা বলবো। তাহলে আজকের মতন বিদায় নেব। ওদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আমার খাবারটা করছি, এটা করলেই আমি খেয়ে নেবো। তারপরে টুকটাক এখনো অনেক কাজ বাকি আছে।
তো রাত তো অনেক হলো, আর কি সারাদিন তো অনেক গল্প করলাম, হাসি মজা করলাম, অনেক মনের কথা বললাম। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। কালকে আবার আমাদের দেখা হবে নতুন ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।